পাঁচ হাজার নয়শো পনেরো কোটি টাকার পাঁচটি প্রকল্প অনুমোদন করেছে জাতীয় অর্থনৈতিক পরিষদের নির্বাহী কমিটি একনেক। এর মধ্যে সরকারি অর্থায়ন এক হাজার পঁচানব্বই কোটি চুরানব্বই লাখ টাকা ও বৈদেশিক অর্থায়ন চার হাজার সাতশো সাতাশি কোটি পঞ্চাশ লাখ টাকা। একনেক সভা শেষে পরিকল্পনা উপদেষ্টা ওয়াহিদ উদ্দিন মাহমুদ আরও জানান, এখন থেকে প্রকল্প অনুমোদনের পাশাপাশি বাস্তবায়ন ও দুর্নীতির বিষয়েও তদারকি করবে পরিকল্পনা মন্ত্রণালয়। আরও জানাচ্ছেন তৌহিদুর রহমান।
প্রধান উপদেষ্টা এবং একনেক চেয়ারপারসন ডক্টর মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে এনইসি সম্মেলন কক্ষে একনেকের সভা। সভায় পূর্বাঞ্চলীয় গ্রিড নেটওয়ার্কের পরিবর্ধন এবং ক্ষমতাবর্ধন সহ পাঁচটি প্রকল্পের অনুমোদন দেয়া হয়েছে। অন্য প্রকল্পের মধ্যে অন্যতম Capacity Building of University in Bangladesh to Promote Youth Entrepreneurship প্রকল্প, মংলা বন্দরে আধুনিক বর্জ্য ও নিঃসৃত তেল অপসারণ ব্যবস্থাপনা প্রকল্প।
আমি আগে থেকে জানলে এখানে
পরে সংবাদ সম্মেলনে পরিকল্পনা উপদেষ্টা বলেন, রাজনৈতিক উদ্দেশ্যে নেওয়া যেসব প্রকল্পে সুফল আসবে না তা বাদ দেয়া হয়েছে।
দু একদিনের মধ্যে সব মন্ত্রণালয়কে পরিকল্পনা কমিশন থেকে বলা হবে যে আপনাদের যেসব চলমান প্রকল্প আছে এই প্রকল্পগুলো দুর্নীতিমুক্তভাবে অনিয়ম না করে যত দ্রুত পারা যায় বাস্তবায়ন করুন।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
উন্নয়ন বাজেট আরও ছোট করা হবে বলেও জানান পরিকল্পনা উপদেষ্টা।
নতুন নতুন সুন্দর দেখতে ভালো রেল স্টেশন স্থাপন করা হয়েছে, সেখানে কোনো যাত্রী ওঠেও না নামেও না, কিন্তু বিশেষ রাজনৈতিক কারণে সেগুলো তো করা হচ্ছে। সেখানে রেল স্টপেজ থাকার দরকার নেই, আর ওগুলোকে আর সম্প্রসারিত করারও দরকার নেই। এ ধরনের একদম সরাসরি অপচয় হয় সেগুলো তো বন্ধ করা যায়।
ব্যয় বৃদ্ধি ছাড়া দুইটি প্রকল্পের মেয়াদ বৃদ্ধির প্রস্তাবও অনুমোদন দিয়েছে একনেক।
প্রকল্পের সেই দূষণগুলোকে।
তৌহিদুর রহমান, Ekushey television, Dhaka.